Hello friends, welcome back to my channel Puja Chowdhury Official. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আজ হচ্ছে শনিবার। সকাল সকাল আমি আর হাজব্যান্ড একটু বেরিয়েছিলাম, একটু দরকার ছিল। তারপর বাড়ি আসতে আসতে অনেকটা দেরি হয়ে গেছে। তো আমি সকালবেলা যখন বেরাই তখন সকালবেলা উঠে স্নান করে গোপুসোনার ঘরটা মুছে গোপুসোনাদের পুজো দিয়ে তারপরই আমি বেরিয়েছিলাম। তারপর দিদি এসে বাকি কাজগুলো সেরে দিয়ে গেছে। তো দেখো, আজ হচ্ছে শনিবার, সমস্তটাই আমাদের নিরামিষ করতে হবে। তো এখন আবার আমি আমাদের রান্নাটা সেরে তারপর আমি যাব গোপুসোনার ভোগের রান্না করতে। আজ ভাবছি গোপুসোনাকে তাড়াহুড়ো করে একটু খিচুড়ি আর পাঁচ রকম ভাজা করে দেবো। তো যাই হোক, আমি এই যে এখানে আজকে রান্না করব হচ্ছে পুঁইয়ের ডাঁটা, আলু কচু দিয়ে নিরামিষ, আর চাল কুমড়ো দিয়ে কিছু একটা ঘন্ট বা ভাজা টাইপের করে নেব, আর করব পনিরের তরকারি। তো দেখো, সবজিগুলো সুন্দরভাবে আমি এখানে কেটে নিচ্ছি। আমি রান্না করতে বসলেই আগে সবজিগুলো কেটে ধুয়ে জল ঝরিয়ে নিই, তারপর আমি একে একে রান্নাগুলো সারি। তো ভাবলাম এদিকে এই সমস্ত কিছু গোছাতে গোছাতে ওদিকে ভাতটা হয়ে যাবে। তো যাই হোক, আমার এদিকে সবজি টবজি কাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। বাড়িতে আলু ছিল না, হাজব্যান্ডকে আলু আর পনিরটা আনতে পাঠিয়েছিলাম। পনিরটাও আমাদের আগের দিন আন এনে রাখা হয়নি। তো যাই হোক, ওকে আনতে পাঠিয়েছিলাম, ও নিয়ে চলে এসেছিলো তাড়াতাড়ি। আর আমি এদিকে রান্নার জন্য সমস্ত কিছু বার করে নিয়েছি। এদিকে এই যে টমেটো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আলু কুটে নিয়েছি, আর কচু আর পুঁইয়ের ডাঁটাও কুটে নিয়েছি, আর ঝিরিঝিরি করে চাল কুমড়োগুলোও কুটে নিয়েছি। আর ওদিকে পনিরের তরকারিতে দেবো বলে একটু মশলাও করে নিয়েছিলাম, ওই আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে একটু জিরে দিয়ে মানে একটু পেস্ট করে নিয়েছিলাম। তো যাই হোক, এবার রান্নাটা চাপিয়ে দিয়েছি। দুপাশে দুটো কড়াই চাপিয়ে দিয়েছি। এই কড়াই তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে সবজিগুলো দিয়ে সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর ওর মধ্যে দিয়ে দিলাম একটু লবণ, একটু হলুদ দিয়ে আবারও সুন্দরভাবে নেড়ে চেড়ে নিলাম। ভাবলাম এদিকে সবজিটা হতে থাক আর আস্তে আস্তে ভাজা হতে থাক, আর এদিকের কড়াই আমি চাল কুমড়োর জন্য প্রস্তুতি নিই। তো যাই হোক, এদিকের কড়াইয়েও তেলটা দিয়েছি, ভালো করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেবো একটু তেজপাতা আর একটু পাঁচফোড়ন দিয়ে সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর ওর মধ্যে দিয়ে দেবো কিছু চিড়ে রাখা কাঁচা লঙ্কা। কিছুটা কাঁচা লঙ্কা আমি এখন দেবো, আর কিছুটা কাঁচা লঙ্কা আমি দেবো হচ্ছে চাল কুমড়োটা যখন হাফ হয়ে যাবে তখন।
তো দেখো, এদিকের কড়াইটা গরম হয়ে এলে ওর মধ্যে তেল দিয়েছিলাম। তেলটা দিয়ে তারপর ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম পাঁচফোড়ন, তেজপাতা আর আগে থেকে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর ওর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ঝিরিঝিরি করে কুটে রাখা চাল কুমড়ো। এটাকে ঠিক ঝিরিঝিরি বলবো না, একটু মোটা মোটা করেই কেটেছি, কারণ আমার হাতটা গতদিন কেটে গেছিলো, কাটতে একটু অসুবিধা হয়েছিল। তো যাই হোক, সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর ওর মধ্যে লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে নিয়ে তারপর ঢেকে দিয়েছিলাম। তো তারপর দেখো, এই যে হাজব্যান্ড আলুর সঙ্গে পনির নিয়ে এসেছিলো, পনিরগুলো টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম। এদিকে সবজিগুলো প্রায় আমার ভাজা কমপ্লিট, আর এদিকে মানে নিরামিষের মধ্যে দেবো বলে আমি জল গরমে বসিয়েছিলাম। জলটা গরম হয়ে গেছে, সবজিটাও ভাজা কমপ্লিট। এবার ওর মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে করে রাখা এই যে গরম জল। গরম জলটা দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিয়ে তারপর ওর মধ্যে পরিমাপ মতো লবণ হলুদ দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো আগে থেকে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে দেবো। এদিকে নিরামিষটা নিরামিষের মতো হতে থাক, ওদিকে আমি দেখে আসি চাল কুমড়োটার কী অবস্থা। এদিকে দেখি চাল কুমড়োটা প্রায় রেডি, আর মাঝে আমি ঢাকাটা খুলে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। তো এবারে আমি চাল কুমড়োটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তারপর কড়াইটা ধুয়ে ওর মধ্যে আমি পনিরের তরকারির জন্য আলুটা সুন্দর করে ভেজে নেব। তো এদিকে নিরামিষটাও একদম রেডি, আর একটু জাল হবে, তারপর আমি ওর মধ্যে একটু জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তো যাই হোক, দেখো এদিকে কড়াইটা এই যে ধুয়ে এনে তারপর কড়াইটা গরম হলে তারপর ওর মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা দিয়ে সুন্দরভাবে তেলটাকে গরম করে নিয়েছি, নিয়ে তারপর ওর মধ্যে দিয়ে দিয়েছি পনিরের তরকারির জন্য আলুগুলোকে ভাজতে। আলুগুলোকে দিয়ে ওর মধ্যে একটু লবণ একটু হলুদ দিয়ে সুন্দরভাবে আস্তে আস্তে আলুগুলোকে ভেজে নেবো। আর ওদিকে ওই যে মাঝখানে ছোট্ট কড়াইটা বসিয়েছি, ওর মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেল দিয়ে সুন্দরভাবে আস্তে আস্তে পনিরগুলোকে ভেজে নিতে হবে। পনিরগুলো ভাজার সময় আবার আমাকে বি কেয়ারফুল থাকতে হবে, কেননা পনিরগুলো বেশি ভাজা হয়ে গেলে হাজব্যান্ড খাবে না। আমি একটু কড়া ভাজা খাই আর ও একটু হালকা ভাজা খায়। তো দেখো আমি এদিকে নিরামিষটা ফোড়ন দিয়ে দিয়েছি, আর ফোড়নে আমি দিয়েছিলাম পাঁচ ফোড়ন, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে সুন্দরভাবে নিরামিষটাকে ফোড়ন দিয়ে দিয়েছি। আর একটু সামান্য কিছুক্ষণ আমি জাল হতে দেব। তো এদিকে এই যে পনিরের তরকারির জন্য আমি এই যে ফোড়ন দেব, তো ফোড়নে আমি দিয়ে দিয়েছিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোলমরিচ দিয়ে সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে এই যে আগে থেকে করে রাখা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে নেব, নিয়ে তারপর ওর মধ্যে দিয়ে দেব একটু বেশ খানিকক্ষণ আগে কষিয়ে নেব। তারপরে একটু মানে মশলা দিয়ে যেই তেলটা একটু ছাড়তে শুরু করবে তারপর আমি ওর মধ্যে দিয়ে দেব টমেটো। তো এদিকে এই যে নিরামিষটা যেহেতু একদম রেডি, নামাবো, তার আগে একটু দিয়ে দিলাম সামান্য জিরে গুঁড়ো দিয়ে এবার সুন্দরভাবে নিরামিষটাকে নামিয়ে নেব। তো এদিকে এই যে মশলাটা আমার কষানো চলছে, মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা একটা টমেটো। টমেটোটা দিয়ে আরও বেশিক্ষণ একটু কষিয়ে নেব, কেননা এই যে অল্প মশলা তো একটু কষাতে প্রবলেম হয়, সেই জন্য আমি টমেটোটা একটু আগে আগেই দিলাম আর একবারেই দিয়ে দিলাম। তারপর এই যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলু। আলুগুলোকে দিয়ে টমেটো মশলার সঙ্গে বেশ ভালো করে আমি কষিয়ে নেব। নিয়ে তারপর দিয়ে দেবো এই যে আগে থেকে করে রাখা গরম জল। গরম জলটা দিয়ে বেশ খানিকক্ষণ একটু জাল দিয়ে নেব। তারপর যেই দেখব আলুটা গলে গলে এসেছে, তারপর ওর মধ্যে দিয়ে দেব আগে থেকে সুন্দরভাবে ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলোকে দিয়ে বেশ খানিকক্ষণ একটু নেড়ে চেড়ে নেওয়ার পর, একটু জাল দেওয়ার পর তারপর আমি ওর মধ্যে গরম মশলা দিয়ে সুন্দরভাবে পনিরের তরকারিটাকে নামিয়ে নেব।
তো এই ছিল আমার আজকের রান্নাবান্না। রান্নাবান্নাগুলো একদম সুন্দরভাবে কমপ্লিট। এবার আমি সুন্দরভাবে গ্যাসের ওভেনটাকে, চিমনিটাকে মুছে নেব, আর মুছে নেব এই যে সামনের দেওয়ালটা। তরকারির ওই যে ঝোল টোল বা তেল যা ছিটিয়ে মিটিয়ে যায় একটু না মুছে নিলে আমার ভালো লাগে না। প্রত্যেক দিন রান্নার শেষে আমার এই যে সব কিছু নিজে হাতে না মুছলে ঠিক ভালো লাগে না।
তো দেখো স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি, এখন খাবো, অনেকটা দেরি হয়ে গেছে। তো তোমাদেরকে তো দেখিয়েছি কি কি আজকে রান্না করলাম, চলো আরও একবার দেখিয়ে নিই, এসো। দেখো ছিল ভাত, আর এই যে চাল কুমড়োর ঘন্ট বলবো না ভাজা বলবো, যাই হোক কিছু একটা করেছি। তারপরে এই যে করেছিলাম নিরামিষ, দেখো নিরামিষটা কতটা ঝোল ঝোল নামিয়েছিলাম, আরও কতটা এঁটে এসেছে। তারপর করেছিলাম এই যে আলু দিয়ে পনিরের তরকারি। তো শনিবারের এইটুকুই মেনু, অনেকটা বেলা হয়ে গেছে, খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে আবার একটু রেস্ট নিতে নিতেই সন্ধ্যা দেওয়ার টাইম হয়ে যাবে।
তো দেখো ফ্রেন্ডস, আজ আর দুপুরবেলা না আমি একদম রেস্ট নিতে পারিনি। সকালের সমস্ত কাজ রান্না বান্না কমপ্লিট করে স্নান করে গোপুসোনার জন্য প্রেশার কুকারে তাড়াতাড়ি একটু খিচুড়ি করে ওকে দিয়ে, খিচুড়িটা আবার অনেকক্ষণ ধরে ঠান্ডা করতে হয়েছে, করে তারপর ওকে দিতে হয়েছে, দিয়ে তারপর এই যে একটু বসতে না বসতেই সন্ধ্যা লেগে গেছিলো। তো তখনই আমি স্নান টান করে আবার দিয়ে দিলাম সন্ধ্যা। এখন আবার যেতে হবে বাজারে।
আর বাজারে গিয়ে মানে কদিন তো বৃষ্টি হচ্ছিল, বাজারে যেতে পারিনি, তো সেই কারণেই এখন বাজারে যাচ্ছি। আজকে বৃষ্টিটা নেই। গোপুসোনাদের জন্য ফুল আনতে হবে, আর সামনে তো জন্মাষ্টমী, কিছু কেনাকাটা করারও আছে। এখন কিছু পাবো না, অনেকটা বেজেও গেছে, প্রায় সাড়ে সাতটা মতো। তো মানে গোপুসোনাদের যে দোকান থেকে আমি বাজারঘাট করি, মানে কাঁসা পিতলের জিনিসপত্র কিনি আর কি, সেই দোকানটা আর কি সাতটা থেকে সাতটা দশ পনেরোর মধ্যে বন্ধ হয়ে যায়। তো আমার একটু দেরি হয়ে গেল। তো যাই, যা পাই সেটাই নেব। আর জন্মাষ্টমীর এখনও তো দু তিন দিন মতো টাইম আছে, তার মধ্যে আমি কেনাকাটা কমপ্লিট করে নিতে পারবো। তো চলো কি কিনছি কি করছি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি বাজারে গিয়ে। চলো যাওয়া যাক।
তো দেখো আজকে বাজারে গিয়ে আমার প্রায় দম বন্ধ হওয়ার মতো অবস্থা, যেমন বাজারে প্রচণ্ড পরিমাণে গরম তেমন ভিড়। তো যাই হোক, এই যে এই কৌটোগুলো আমার ছিল, মানে আছে, তবুও আমি আরও একটা নিতে চাইছিলাম। কৌটোটাকে নিয়ে একটু বাজিয়ে নিলাম, আর দোকানদার দাদাকে বলছিলাম, দাদা এই কৌটো কি মানে আর অন্য কালারের আছে? এগুলোই কথোপকথন করতে বেশি কিছু আর নিইনি, বড় কৌটোটা নিইনি, একটা ছোট্ট কৌটো নিয়েছিলাম। তারপর চলে গেছিলাম মোড় বাজারে। প্রত্যেকটা জায়গায় একই রকম ভিড়, জন্মাষ্টমীর ভিড়, আর কেউ কেউ তো পুজোর বাজারও সবাই এখন শুরু করে দিয়েছে, কেউ কেউ বলবো কেন সবাই। তো যাই হোক, আমি নিয়ে নিয়েছিলাম ওই যে বারুনটা, নিয়ে নিয়েছিলাম মগ, ম্যাগি, ম্যাগি মশলা, আর নিয়ে নিয়েছিলাম এই খুন্তিটা। এই খুন্তিগুলো আমার আছে, বড় একটু ছোটো নিলাম। নিয়ে নিয়েছিলাম স্লাইস রুটি আর এই ছোট্ট কৌটোটার আরও একটা মগ, আর নিয়ে নিয়েছিলাম বাসন মাজার সাবান আর এই পুজোর ফুলগুলো অল্প কিছু। সকালে তো মানে যে দাদা মালা দেয় সে মালা দিয়েই যাবে।
তো এই ছিল আজকের বাজার। আর ভিড়ের মধ্যে আমি কিচ্ছু করতে পারিনি, ভেবেছি জন্মাষ্টমীর বাজারটা মানে রবিবার দুপুরবেলা এসে করে নেবো, তাও করতে পারবো কিনা জানি না, আবার বাড়ি যেতে হবে, তো সেই কারণেই আর ভাবছি সোমবারেই একবারে করে নেব। তো যাই হোক, এই যে বাড়ি বাজারে তো ভিড়ের জন্যে আর চা খেতেও আমরা যাইনি। তো এই যে হাজব্যান্ড বলল তুমি চা করো, আমি বাড়ি থেকেই তোমার সঙ্গে চা খেয়ে তারপর বেরোবো, আমি চলে গেলে তুমি আর একা একা চা খেতে চাইবে না। আসলে কি হয়, বাড়িতে থাকি বা বাড়ির বাইরে দুজনে প্রায় সময় একসঙ্গে থাকা হয় তো, তাই চাটাও সকাল আর সন্ধে আমার ওর সঙ্গে না খেলে ঠিক ভালো লাগে না। আর যখন ও থাকে না বা দুজনে কিছু কিছু ক্ষেত্রে যখন একসঙ্গে চা খাওয়া হয় না, মনটা একদম খারাপ লাগে। তো চেষ্টা করি যখনই দুজনে আলাদা আলাদা থাকি চা খাই, ভিডিও কলে একসঙ্গে খাওয়ার চেষ্টা করি, তাহলে কাছে থাকার ফিলিংসটা হয়। তো ঠিক আছে, তো ও চাটা খেয়ে চলে গেছিলো বাজারে, আমি ময়দাটা মেখে ঢেকে রেখেছিলাম যে ও এলে আমি গরম গরম ভেজে দেবো। তো যাই হোক, ও চলে এসেছে কাজ টাজ কমপ্লিট করে আমি এই যে লুচিগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। আর লুচি খুব একটা আমি এই ঘরে করি না, মানে রান্নাঘরে করি না, করি গুপুসোনার কাছে। ওই গুপুসোনার জন্য লুচি করা হয়, তারপরে প্রসাদটাই তো আমরা খাই, হয়ে যায় আমাদের লুচি খাওয়া। রান্নাঘরে লুচি আমি খুব কমই করি। তো আজকে গুপুসোনাকে লুচি দেওয়া হলো না, আমরা লুচি করে খেলাম। সকালবেলা উঠেই আমাকে গুপুসোনাকে লুচি করে দিতে হবে, নইলে কিন্তু ব্যাপারটা খুব খারাপ হবে। তো যাই হোক, আমার লুচিগুলো প্রায় ভাজা কমপ্লিট, এবার ওকে খেতে দিয়ে দেবো, আমি নিজেও খেয়ে নেব। তো যাই হোক, দুজনে মিলে তাড়াহুড়ো করে খেয়ে নিতে হবে, সকাল সকাল বেরোতে হবে গ্রামের বাড়ির উদ্দেশ্যে, কেননা কাল রবিবার, রবিবার তো দিদির ছুটি আর আমাদেরও ছুটি। আমাদের প্রায় প্রায় এই তিন চারটে রবিবার ভালোই ছুটি পড়ছে। তো যাই হোক, তার মধ্যে আবার আমাকে ফাঁক খুঁজে জন্মাষ্টমীর বাজারটাও করে নিতে হবে। তো যাই হোক, সেইভাবে তো আর জন্মাষ্টমী এবার হবে না, ঘরে ঘরে গুপুসোনাকে যেটুকু করে দিতে হবে, কারণ এ বছরটা সব কিছুই আমাকে ঘরে ঘরে করতে হবে। তো আজকে আমি এই ভিড়ের মধ্যে যতটা যা পেরেছি করে এসেছি। গুপুসোনার জন্মাষ্টমীর কেকটাও আমি অর্ডার দিয়ে এসেছি, আর বাদ বাকি যা আছে আমি কিনে নিতে পারবো, তাড়াহুড়ো করে অসুবিধা হবে না। সমস্ত দোকানগুলোই তো চেনা, দোকানদার কাকুদের বা দাদাদের আমি ফোন করে করে জানিয়ে দিয়েছি আমার জন্য সব কিছু রেডি রাখবে, অসুবিধা হবে না। তো যাই হোক, এদিকে লুচি ভাজা আমার কমপ্লিট, এবার যেতে হবে খেতে, অনেকটা দেরি হয়ে গেছে।
তো ফ্রেন্ডস দেখো, আমার রাতের এই যে ডিনার রেডি। এখন বাজে রাত বারোটা, ঠিক আছে? ঘড়িটা দেখাও, রাত বাজে বারোটা।
তো এখন মানে আমার হাজব্যান্ড বাড়িতে এলো, তো তারপর আমি গরম গরম লুচিটা ভাজলাম, আগে ময়দাটা মেখে রেখেছিলাম। তো যাই হোক, এটাই ছিল আজকে আমার সারাদিনের রুটিন। আবার কাল সকাল থেকে জানি না বাইরে কাজ না কোথায় কাজ। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল আরও নতুন একটা ভিডিওর সঙ্গে। Tata, good night.